আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো লেডিস প্যান্ট কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। তো খুব সহজ নিয়মে দেখাবো, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন, প্রথমে যে কাপড়টি প্রথমে সম্পূর্ণ মেলে এই যে চার পাট দুই পাট করে দেন চার পাট করে নিব। তো দেখুন, এভাবে করে সম্পূর্ণ এই যে সুন্দর করে বিছিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়ে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এরপরে যে আমার সাইডে আছে বন্ধ পাশ, ওই পাশে আছে খোলা পাশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এরপরে যে ভাঁজ দিয়ে নিয়েছি, তো নিয়ে দেখুন এখানে যে টোটাল যে দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো এরপর দেখুন এই যে রাবার ঘরের জন্য এখানে দেড় ইঞ্চি নিয়েছি, আর টোটাল লম্বা হবে সাঁইত্রিশ, আর এখানে দেখুন আড়াই থেকে তিন ইঞ্চি বেশি নিতে হবে মুড়িয়ে ভাঙার জন্য। তো এরপর সেমভাবে এখানে ওই যে দেখুন সাঁইত্রিশ ইঞ্চিতে দাগ দিব, আর এতটুকু বেশি রাখবো এখানে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। তো এখানে একটু মুড়িয়ে বেশি রাখলে ভালো লাগে দেখতেও। তো দেখুন, এরপর এভাবে করে সমান করে এই যে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগগুলো মিলিয়ে দিব। তো এরপরে যে উপরের দাগটাও মিলিয়ে নিব। তো দেখুন, এরপর দেখুন এই নিচ থেকে এই যে এই দাগের নিচ থেকে হায়ের মাপ নিব এই যে চোদ্দ ইঞ্চি। তো দেখুন সাঁইত্রিশ ইঞ্চি সালোয়ার, এই যে প্যান্ট সিস্টেম সালোয়ারের লম্বা হলে তার এই যে হাই নিব চোদ্দ ইঞ্চি। তো এখানে এই যে মুড়িয়ে ভেঙে নিব, তো সেটা এর উপরে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। তো এরপর দেখুন এখানে আড়াই ইঞ্চি একটা দাগ নিয়ে নিব। তো নিয়ে এরপর এখানে নিয়েছিলাম চোদ্দ ইঞ্চি, তো সেমভাবে এখানেও চোদ্দ ইঞ্চিতে দাগ দিব, দিয়ে দাগটি মিলিয়ে নিব।
তো নিয়ে এরপর দেখুন স্কেল, এই যে স্কেলের সাহায্যে এভাবে করে দাগটি মিলিয়ে নিব। তো একদম সাধারণভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এরপরে যে পায়ের মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, আর ওই যে এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনাদের পায়ের মোহরি যা হবে তার তাইরে দুই দিয়ে ভাগ দিয়ে এভাবে করে দেখুন যা হবে তাই নেবেন, আর তার সাথে এক্সট্রা সেলাইয়ের জন্য যে নিতে হবে। তো এভাবে করে নিয়ে দেখুন এভাবে করে যে দাগটা মিলিয়ে নিয়েছি। নিয়ে এই কর্নারে যে দুই ইঞ্চি নিব এই যে হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো আমি এখানে পুরোটা ঘের নিব, ঠিক আছে। তো আপনারা আপনাদের এই ইচ্ছা মতো নিতে পারেন এবং মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। তো এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এভাবে করে কেটে নিচ্ছি। তো এই যে এইখানে এই যে এভাবে করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিচ্ছি। তো হাইয়ের শেপটাও কেটে নিব। তো এই যে সম্পূর্ণ কেটে নেওয়া হয়ে গেছে। তো এরপরে যে এখানে জয়েন্ট আছে, তো এই যে উপরে জয়েন্টটাও কেটে ছাড়িয়ে নিব। তো এই যে দেখুন এই যে কেমন দেখতে হয়েছে। তো চলুন সেলাই করে দেখাবো। তো দেখুন এই যে এখানে এই যে একটু সেলাই করে নিব, যেহেতু প্যান্ট কাট সালোয়ার, তাহলে এখানে একটু সেলাই দিয়ে উপরে দুটো সেলাই দিলে ভালো লাগবে, একদম প্যান্ট প্যান্ট সিস্টেমের মতনই দেখা যায়। তো দেখুন এরপরে যে হাফ ইঞ্চি করে এভাবে করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেমভাবে এরপরে যে ফিল্টিম পাশে এই যে এই জয়েন্টের দেখুন একেবারে পাশ দিয়ে একটা সেলাই দিতে হবে, আর কাপড়টা অবশ্যই একটু টেনে টেনে দিতে হবে যাতে গুছিয়ে না থাকে। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছে। তো এই যে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এর পাশ দিয়ে আরেক সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব, এখানে দুটা সেলাই দিব। তো দেখুন এভাবে করে যে দুইটা সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই যে দুটো সেলাই দিয়ে নিয়েছি। তো এরপর পায়ের মোহরির কাছে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে আড়াই ইঞ্চি বেশি নিয়েছিলাম, তিন ইঞ্চি। তো এই যে দেখুন তিন ইঞ্চিতে এই যে দাগ দিয়ে আর এপাশে উপরে হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, ভিতরে এই যে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো তাহলে আমাকে আমাদের এই জায়গায় আড়াই ইঞ্চি থাকবে। তো দেখুন এভাবে করে মুড়িয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। দিয়ে এর পাশে আরেকটা সেলাই দিতে হবে এক সুত পরিমাণ সরিয়ে। তো দেখুন এভাবে করে সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে আরেকটাও এই যে পায়ের যে দেখুন আরেকটাও সেমভাবে সেলাই করে নিয়েছি। নিয়ে এরপর হাইয়ের শেপটা এই যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এভাবে করে সেলাইটা করে নিব। আর এখানে অবশ্য ডাবল সেলাই দিতে হবে। তো দেখুন এভাবে করে যে সেমভাবে আর এক পাশেও এই যে হাইটা সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে যে সেলাইটা করে নিয়েছি। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো এরপর এভাবে করে দেখুন এই যে নিচে পায়ের মোহরিতেও সেলাইটা করে নিব। তো পায়ের মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে সম্পূর্ণ সেলাই দিয়ে দিব। এভাবে করে দেখুন কিছু এক দুটি কাপড় এক জায়গায় রাখতে হবে যাতে কম বেশ না হয়। তো এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেমভাবে এখানেও সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তো দেখুন এই যে দাগটা এই যে এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে যাতে খুলে না যায়, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এরপর এভাবে করে উল্টিয়ে নিব। নিয়ে দেখুন এই যে এখানে দেড় ইঞ্চি নিয়েছিলাম রাবারের জন্য। তো সেই দেড় ইঞ্চিতে এভাবে করে দেখুন মুড়িয়ে এভাবে করে দেখুন হাফ ইঞ্চি মুড়িয়ে এক ইঞ্চি এখানে এরকম চওড়া রাখবো। তো এভাবে করে দেখুন এই যে এর উপর দিয়ে সেলাই দিয়ে দিব।
তো এখানে আমি রাবার জয়েন্ট দিব, তো আপনারা চাইলে এখানে ফিতায়ও ইউজ করতে পারেন। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ এভাবে করে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে ফিতা দিয়ে মেপে করতে পারেন। তো এই যে এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এই যে সেলাইটা দিয়ে এখানে ভালো মজবুত করে সেলাই দিয়ে নিয়েছি। তো এর ভিতর দিয়ে আরেকটা এই যে সেলাই দিয়ে নিব সম্পূর্ণ। তো দেখুন এর ভিতর দিয়ে যেহেতু এখানে দুটা রাবার দিব, তো তার জন্য একেবারে মিডিল পয়েন্টে যে মাঝ বরাবর আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে ফিতা দিব, তো দেখুন ফিতাটা কেটে নিচ্ছি। তো তো দেখুন ফিতাটা লম্বা নেব পনেরো ইঞ্চি। তো নিয়ে এরপর আমি পরে ভরে রাখবো। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।